তুমি আজও মদ খেয়ে বাড়ি ফিরেছো?
হ্যাঁ খেয়েছি, তাতে তোর বাপের কি?
একই সংসার চলছে না, তারপরে আবার যে কটা টাকা থাকছে তা দিয়ে মদ খেয়ে চলে আসছো। এইভাবে চলতে থাকলে তো একদিন আমাদেরকে না খেতে পেয়ে মরতে হবে।
তুই আমার চোখের সামনে থেকে সরে যা। তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি জুইকে নিয়ে আসছি। Sohana, আমাকে গামছার হেসুটা দাও তো, আমি মাঠ থেকে ঘুরে আসি।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
আব্বা, তুমি আজ মাঠ থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে কিন্তু, আমার স্কুলে তাড়াতাড়ি যেতে হবে।
ঠিক আছে মা, আমি যাবো আর আসবো।
আব্বা, আজ কিন্তু আমাকে বিকালে মেলায় নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা মন দিয়ে লেখাপড়া করো, আমি নিয়ে যাব।
কি গো, আমি তোমাকে সারা বাড়ি খুঁজে পাচ্ছি না, আর তুমি এখানে মনমরা হয়ে দাঁড়িয়ে কেন?
আমার আর এইভাবে একা একা বসে থাকতে ভালো লাগছে না। আর কতদিন সন্তান না হওয়ার যন্ত্রণায় দুকে দুকে মরবো?
তুমি এত ভেঙে পড়ো না তো সাদিয়া, আমরা তো আর কম চেষ্টা করছি না। তুমি বলো, তোমাকে ব্যাঙ্গালোর ভেলোর সব জায়গায় তো চিকিৎসা করিয়েছি, সব জায়গায় একই কথাই বলেছে। তুমি শুধু আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, দেখবে আমাদের একদিন ঠিকই বাচ্চা হবে।
সেই দিনটা কবে আসবে তুমি বলো? আজ দেখতে দেখতে প্রায় দশটা বছর কেটে গেল, তাও আমি সন্তানের মুখ দেখতে পেলাম না।
তুমি আর মন খারাপ করো না সাদিয়া, চলো আমার অফিসের ব্যাগটা রেডি করে দাও, আমাকে আবার অফিসে যেতে হবে।
ঠিক আছে চলো। আর হ্যাঁ, আজ অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসো, আমার একা একা বসে থাকতে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসব।
মা, আব্বা এখনো বাড়ি আসলো না যে? আমি আব্বাকে কত করে বললাম আজ আমি তাড়াতাড়ি স্কুলে যাব, তাও দেখো আব্বা বাড়ি আসলো না।
এই চলে আসবি, তার আগে তুই চারটে খেয়ে নে।
না মা, আমার খিদে নেই, আমি একেবারে স্কুল থেকে এসেই খাবো।
না খেলে হবে? না খেলে লেখাপড়া করবি কিভাবে? তুই একটু দাঁড়া, আমি তোর জন্য চারটে খাবার নিয়ে আসছি।
আব্বা, তুমি এতক্ষণে কার আসলে? আমি তোমাকে বললাম না আজ আমাকে তাড়াতাড়ি স্কুল যেতে হবে।
আমার মনে ছিল রে মা, আসলে একটু কাজের জন্য দেরি হয়ে গেল। আমি এক্ষুনি হাত পা ধুই তোদেরকে রেখে আসছি।
তুমি রোজই একই কথা বলো আর দেরি করে বাড়ি আসো।
আমার পাগল ছেলে।
কি গো, তুমি না খেয়ে চলে যাচ্ছ যে?
এখন খেতে গেলে আর হবে না, আগে ওদেরকে স্কুলে রেখে আসি, তারপরে এসে খাবো। তুমি আর আমার জন্য অপেক্ষা করে থেকো না, তুমি খেয়ে নিও।
আনোয়ার, কোথায় থেকে আসছিস?
এই তো ভাই, ছেলে মেয়েদেরকে স্কুলে রাখতে এসেছিলাম।
আয় একটু চা খেয়ে যা।
না ভাই, চা খেতে গেলে আর হবে না, বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
আরে কাজ করলেই হইলো, আয় একটু বন্ধুরা মিলে আড্ডা দি। কি রে আনোয়ার, তোকে এত চিন্তিত লাগছে কেন? তোর কি হয়েছে?
গরিব মানুষের আবার চিন্তা শেষ আছে? বাদ দে সব কথা, সব ঠিকঠাক চলছে তো?
আমাদের তো ঠিকঠাকই চলছে, তুই এত কি চিন্তা করছিস বলতো?
আমার মেয়ে জুই পড়াশোনায় অনেক ভালো, ও সারাক্ষণ পড়াশোনা করে, ওর ইচ্ছে বড় হয়ে ও ডাক্তার হবে। আচ্ছা তুই বল, আমাদের কি অত টাকা পয়সা আছে তাই যে আমার মেয়েকে ভালো জায়গায় পড়াবো?
ও এই ব্যাপার, তুই আমাদের সাথে চল, তোর সব দুশ্চিন্তা দূর করে দিব।
কোথায় রে ভাই?
আরে চল না, তুই সব দেখতে পাবি।
এই লে তোর চিন্তা দূর করার ওষুধ।
আরে এইটা তো মদ, আর তোরা ভালো করে জানিস আমি এইসব খাই না।
আরে ভাই, আমরা আবার রোজ রোজ খাই নাকি? যেদিন একটু মন মেজাজ খারাপ থাকে সেই দিনই খাই, আর খাওয়া মাত্রই সব চিন্তা দূর হয়ে যাবে। লে লে একটু খাইলে।
থাক ভাই তোরা, আমি এখন বাড়ি যাই।
এ কি, তুমি এমন করে আসছো কেন? কি হয়েছে তোমার? চোখ লাল তোমার, আর তোমার মুখ থেকে তো দুর্গন্ধ বেরোচ্ছে।
তার মানে তুমি শেষে কিনা মদ খেয়ে বাড়ি এসেছো?
হ্যাঁ, একদিনই তো মদ খেয়েছি, তাতে কি হয়েছে?
যে মানুষটা নেশা দুই চোখে দেখতে পারতো না, সে মানুষটা কিনা মদ খেয়ে মাতাল হয়ে বাড়ি ফিরেছে।
দেখ, তুই এখন আমার কানে গোড়ায় ঘিনির ঘিনির করিসনি, আমার খুব খিদি পেয়েছে, চল আমাকে খেতে দে গা।
বল্টু, আর কি নতুন পাখি পাচ্ছিস না নাকি?
মাসি, আমি তো অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো নতুন পাখির খোঁজই পাচ্ছি না।
তাই বললে হবে? যদি নতুন পাখি না পাওয়া যায় তাহলে নতুন নতুন কাস্টমার হবে কি করে? বল্টু, তুই যা করে হোক নতুন পাখির খোঁজ লাগা, দরকার হয় অনেক বেশি টাকা দিয়ে কিনবো।
ঠিক আছে মাসি, আমি চারিদিকে আরো লোক লাগাচ্ছি।
ঠিক আছে, তুই এখান থেকে যা এখন। এই সাথী, আমার গা হাত পা খুব ব্যথা করছে, একটু টিপে দে তো।
ঠিক আছে মাসি, দিচ্ছি।
শোন সাথী, নিজেকে সবসময় টিপটাপ করে রাখবি, কাস্টমার দেখা মাত্রই তোকে যেন পছন্দ করে নেয়।
কি যে বলেন না মাসি, আমি তো সবসময় টিপটাপ হয়েই থাকি, সেই জন্য তো এখানে আমার ডিমান্ডটা বেশি।
কই রে, কে মাল এনেছিস দে।
দেখ ভাই, তোকে রোজ রোজ আমরা এভাবে মদ কিনে এনে খাওয়াতে পারবো না।
এইটা তোরা কেমন কথা বলছিস ভাই? তোরাই আমাকে মদের নেশা ধরালি, আর তোরাই বলছিস আমাকে মদ দেবো না।
দেখ ভাই, আমরা তোকে রোজ রোজ মদ খাইতে পারবো না, পারলে তুই কিনে খাকা না।
তুই ঠিকই বলেছিস ভাই।
ঠিক আছে, আমি তাই খাবো।
Sohana, ও Sohana, কোথায় তুমি?
এই তো আমি। কি হলো, তুমি এত জোরে জোরে চিৎকার করছো কেন?
আমাকে দুশো টাকা দাও তো, আমার খুব দরকার আছে।
তুমি তো ভালো করেই জানো বাবুর টিউশনে দুশো টাকা ছাড়া ঘরে আর একটাও কানাকড়ি নাই।
ঠিক আছে, আমাকে ওই দুশো টাকাই দাও।
তুমি এসব কি বলছো? স্যার তো তোমার চোখের সামনেই বলে গেল বাবুর টিউশনের টাকা না দিলে বাবুকে আর পড়াবে না।
আব্বা তুমি চলো, আমি রেডি হয়ে গেছি।
ঠিক আছে চল।
আব্বা আমি কেক খাবো।
এখন না, আমি তোকে পরে কেক কিনে দেব।
না আব্বা, আমি এক্ষুনি কেক নেবো, না হলে পরীক্ষা দিতে যাব না।
ভাই, ওকে একটা দশ টাকা দামের কেক দাও তো।
না, আমি এই কেকটা নেব না, আমি ওই বড় কেকটা নেব।
ওই কেকটা কিনে দেওয়ার মতন আমার কাছে তো পয়সা নাই, এই কেকটা নিয়ে চল।
আমি এইখান থেকে যাব না, ওই বড় কেকটা কিনে দাও।
চল বলছি, এখান থেকে চল।
ছাড়ুন আপনি বাচ্চাটিকে। আপনি বাচ্চাটিকে এভাবে মারছেন কেন?
দেখুন, এটা আমার বাচ্চা, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার।
বাচ্চাকে যখন মানুষই করতে পারবেন না তাহলে জন্ম দিয়েছিলেন কেন? তার থেকে ভালো বাচ্চাটিকে আমাদের কাছে বিক্রি করে দেন, তার বিনিময়ে আপনাকে আমরা অনেক টাকা দিব, যেই টাকাতে আপনার সব অভাব দূর হয়ে যাবে।
অনেক টাকা দেবে? তাহলে আমার আর মদ খাওয়ার কোনো টাকার অভাব থাকবে না।
কি ভাবছেন আপনি?
কোকো কই, কিছু না, দেন টাকা দেন।
এই নিন, এখানে অনেক টাকা আছে যা আপনার সব অভাব দূর করে দেবে।
আজ থেকে এই সন্তান আমাদের। হাই খোকা, আমার বুকে আয়।
তুমি আজও মদ খেয়ে বাড়ি ফিরেছো?
হ্যাঁ খেয়েছি, তাতে তোর বাপের কি?
একই সংসার চলছে না, তারপরে আবার যেই কটা টাকা থাকছে তা দিয়ে মদ খেয়ে চলে আসছো। এইভাবে চলতে থাকলে তো একদিন আমাদেরকে না খেতে পেয়ে মরতে হবে।
চুপ, তুই আমার কানে গোড়ায় ঘিনে ঘিনে করিস নি তো, তুই আমার চোখের সামনে থেকে সরে যা।
কি গো, বাবু তো এখনো বাড়ি ফিরলো না যে?
বাবু হয়তো স্কুল থেকে বেরিয়ে ওর নানির বাড়ি চলে গেছে, তুমি অত চিন্তা করো না তো, ও ঠিক চলে আসবে।
কিন্তু বাবু তো কোনোদিনও না বলে নানির বাড়ি যায় না, আমার কিন্তু খুব ভয় লাগছে।
তুমি ওইসব চিন্তা বাদ দাও তো, চলো আমাকে খেতে দিবে।
মা, আমি আসছি, চলো আব্বা।
আজকে তো আমার কাছে মাল খাওয়ার টাকা নাই, কি করি? যা করে তো আমাকে মাল খেতেই হবে।
এ কি আব্বা, তুমি আমাকে স্কুলে না নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছ?
তোমার স্কুলে ঢুকার এখন অনেক সময় আছে, চলো তোমাকে আমি এক জায়গায় থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
এ কি আব্বা, তুমি আমাকে কোথায় নিয়ে আসলা? আমার যেন ভয় লাগছে।
ধুর পাগলি, আমি তো আছি, তুমি একটু এখানে বসো, আমি আসছি।
দেখো, আমি অত দরদাম করতে ভালোবাসি না। একদম পঞ্চাশ হাজার টাকা দিব বলেছি, পঞ্চাশ হাজার টাকাই দিব।
আরে নিয়ে নাও নিয়ে নাও, মাসি তো তোমাকে অনেক টাকাই দিচ্ছে, এই টাকা দিয়ে তোমরা অনেক দিন মদ খাওয়া হবে।
সাথী, ওকে ভালো করে সাজিয়ে নিয়ে আয়, আর কিছুক্ষণের মধ্যে কাস্টমার ঢুকতে শুরু করবে।
ঠিক আছে মাসি, আমি এক্ষুনি যাচ্ছি। হে মেয়ে, তুমি আমার সঙ্গে চলো।
এ কি, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আব্বা!
ছি ছি ছি, তুমি মানুষ না জানোয়ার? তোমার বিবেক বলতে কি কিচ্ছু নেই? তোমাকে প্রতিদিন অপমান করা সত্ত্বেও তুমি আজও মদ খেয়ে বাড়ি এসেছো।
ধুর শালা, বাড়িতে ঢুকতে না ঢুকতে তোর ক্যাচ কি জানি শুরু হয়ে গেছে, বাড়িতেই থাকবো না।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমার মরদ আমার জানা আছে, পেটে টান পড়লে ঠিকই তুমি বাড়ি চলে আসবা। জুই বাড়ি ফিরতে তো এত দেরি করে না, ওর একটার দিকে পরীক্ষা শেষ হওয়া মাত্রই ও বাড়ি চলে আসে। তাহলে কি কোনো অঘটন ঘটলো? যাই আমি গিয়ে একটু দেখি তো।
ওগো শুনছো, তুমি ওঠো।
কে কে কে? এ কি, আমি এখানে কেন?
প্রায় সন্ধ্যা হয়ে আসলো, জুই এখনো বাড়ি ফিরল না। জুই তো কোনোদিনও এত দেরি করে না। কি গো, কি ভাবছো তুমি?
কই কিছু না তো, তুমি এদিকটা খুঁজে দেখো আর আমি ওদিকটা খুঁজে দেখছি।
ঠিক আছে। কি গো, তুমি জুইকে খুঁজে পেলে?
না গো, জুইকে আমি কোথাও খুঁজে পেলাম না।
আমাদের জুই কোথায় গেল? জুইকে কে নিয়ে গেল?
চলো তুমি খেয়ে নেবে।
আমি খাবার খাবো না, আমার কিচ্ছু ঢুকছে না। আমার জুই কোথায় চলে গেল? আমার জুইকে না এনে দিলে আমি এক গিলাস পানিও খাবো না।
তুমি অত মন খারাপ করো না, আমি চারিদিকে খোঁজ লাগাচ্ছি আর কালকের মধ্যে জুইকে খুঁজে বের করব। সোনা, আমি জুইয়ের খোঁজ পেয়েছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা জুইকে আনতে যাব।
তুমি সত্যি বলছো জুইয়ের খোঁজ পেয়েছো? তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। কি গো, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? আমাদের জুই কোথায়? ওকে দেখতে পাচ্ছি না যে।
তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি জুইকে নিয়ে আসছি।
আজ আমার কাছে অনেক টাকা, আজ আমি জান ভরে মদ খাবো।